এশিয়ার সেরা হতে মরিয়া bharat, পঞ্চাশ জন ফুটবলারকে নিয়ে সুনীলদের দল গড়লেন কোচ। তালিকায় কারা, বিস্তারিত জানতে চোখ রাখুন এশিয়ান টাইমসের পর্দায়।
সামনের বছরের শুরুতেই এএফসি এশিয়ান কাপ, সেই প্রতিযোগিতার জন্য প্রাথমিক দল ঘোষণা করল bharat. পঞ্চাশ জন ফুটবলারকে নিয়ে প্রাথমিক দল করেছেন কোচ ইগোর স্তিমাচ। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে এএফসি এশিয়ান কাপ, হাতে সময় খুব কম, সেই প্রতিযোগিতায় ভালো করতে মরিয়া bharat. পঞ্চাশ জন ফুটবলারকে নিয়ে প্রাথমিক দল ঘোষণা করে দিলেন ভারতের কোচ ইগোর স্তিমাচ। এই পঞ্চাশ জনকে দেখে নিয়ে সেখান থেকে চূড়ান্ত দল গড়বেন তিনি। ভারতীয় দলে রাখা হয়েছে পাঁচজন গোলরক্ষক, পনেরো জন ডিফেন্ডার, পনেরো জন মিডফিল্ডার ও পনেরো জন স্ট্রাইকার। মূলত আইএসএল খেলা ফুটবলাররাই দলে সুযোগ পেয়েছেন। মোহনবাগান ও ইস্ট বেঙ্গলের বেশ কয়েকজন ফুটবলার রয়েছেন দলে। কাতারে আয়োজিত এএফসি এশিয়ান কাপে ভারতের গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, উজবেকিস্তান ও সিরিয়া। তেরোই জানুয়ারি অস্ট্রেলিয়া, আঠারোই জানুয়ারি উজবেকিস্তান এবং তেইশে জানুয়ারি সিরিয়ার বিরুদ্ধে নামবে bharat. কঠিন গ্রুপে পড়ায় নিজেদের সেরা দল খেলাতে চাইছেন স্তিমাচ, সেই কারণে বেশি ফুটবলারকে দেখে নিতে চাইছেন তিনি। Bureau report, Asian Times.